সত্যি বলতে জীবনটা এখন আমার একটা নির্দিষ্ট রুটিন। ভোরে ঘুম থেকে উঠে রান্নাঘর, তারপর ছেলেমেয়ের টিফিন, স্কুলের প্রস্তুতি, নিজের অফিস, সব কিছু যেন সময়ের সাথে তাল মিলিয়ে চলা। আগে হয়তো কষ্ট লাগতো, এখন আর লাগে না। বাস্তব পরিস্থিতিই মানুষকে সবচেয়ে বড় শিক্ষক। আমাকেও শিখিয়ে দিয়েছে কীভাবে সব সামলাতে হয়। আজ আমি বলতে পারেন একজন অলরাউন্ডার। ঘরের কাজ, বাইরের কাজ, অফিসের দায়িত্ব, সন্তানের পড়াশোনা আর খেলাধুলা সব কিছুতেই নিজের হাতে সামলাই। মাঝে মধ্যে খুব ক্লান্ত হয়ে পড়ি, কিন্তু ছেলে মেয়ের হাসি মুখ দেখলেই সেই ক্লান্তি কোথায় যেন মিলিয়ে যায়। তাদের ছোট ছোট আবদার পূরণ করাই এখন আমার সবচেয়ে বড় শান্তি। আমার জীবন মানেই লড়াই, আর সেই লড়াইয়ের নাম ভালোবাসা। কারণ আমি জানি আজকের এই পরিশ্রমই একদিন ওদের সুন্দর ভবিষ্যতের ভিত গড়ে দেবে। আর সেই স্বপ্নটাই আমাকে প্রতিদিন নতুন করে শক্তি যোগায়। সবাই ভালো থাকবেন আর আমাদেরকেও আশীর্বাদ করবেন যাতে আমরা সুস্থ থাকতে পারি।